হ্যালো বন্ধুরা, welcome to my channel Bangla tractor and H R Motors. তো বন্ধুরা, আমরা আবার চলে এসেছি ভরসা এন্টারপ্রাইজে, যেখানে সেকেন্ড হ্যান্ড বাইক, ট্র্যাক্টর, চার চাকা গাড়ি ইত্যাদি পাওয়া যায় একই ছাদের তলায়। এছাড়া আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে কোনো গাড়ির ইন্স্যুরেন্স খুব সহজেই করা যায়। আপনারা এই ভরসা এন্টারপ্রাইজে আসলে কিন্তু সমস্ত রকম ইমপ্লিমেন্ট থেকে শুরু করে ইন্স্যুরেন্স পর্যন্ত সমস্ত কিছু পেয়ে যাবেন। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে ট্র্যাক্টরের ট্রলি কিছু দেখাতে চলেছি। একসঙ্গে তিনটে ট্রলি দেখাবো, প্লাস দাম কী আছে, আপনারা কীভাবে নিতে পারবেন সমস্তটা জানাবো এবং লোকেশনটা কোথায় আছে সেটাও ভিডিওর লাস্টে আপনাদেরকে বলে দেবো। তো আপনারা যারা এখনও পর্যন্ত আমাদের চ্যানেল নতুন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। যারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন শুরু করা যাক। দেখতে পাচ্ছেন আপনারা ভরসা এন্টারপ্রাইজ প্রাইভেট লিমিটেডের তরফ থেকে এখানে তিনটে ট্রলি একসঙ্গে প্রেজেন্ট করা হয়েছে আপনাদের সামনে, যাতে চাষি ভাইয়েরা তাদের গাড়ির জন্য এখানে ট্রলি নিতে পারে। তো অনেক ট্রলির জন্য অনেক ভোগান্তি হচ্ছে, আপনারা সকলে জানেন, অনেক অনেক ফোন আসছে অনেক জায়গা থেকে। তো সেই সুবিধার্থে আপনারা ভরসা এন্টারপ্রাইজের তরফ থেকে এখানে ট্রলি পেয়ে যাচ্ছেন, একদম নতুন ট্রলি। আপনাদেরকে চারিদিকটায় আমি ঘুরে দেখাবো। তো এই ট্রলির দাম কি আছে, সাইজ কত কি আছে, সমস্তটাই দেখুন। আপনারা দেখতে পাচ্ছেন সমস্ত কিছু লেখা আছে, Bharasa enterprise, Bahadurpur high school road, Dakbangla, Barua, Murshidabad. তাছাড়া এখানে ফোন নাম্বারও দেওয়া আছে। তো এই ট্রলির সাইজ হচ্ছে বন্ধুরা মাত্র পঁচাশি সেফটি। তো পঁচাশি সেফটি গাড়ি যে কোনো গাড়িতে আপনারা লাগাতে পারবেন, খুব সহজে এটাকে টানতে পারবে। তো আপনারা এই ট্রলিগুলো নিতে পারেন। দেখতে পাচ্ছেন কোথায় আছে, ভরসা এন্টারপ্রাইজে। তাছাড়া এই ট্রলিটা ছাড়াও আরও দুটো ট্রলি আমি আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন এটা আর একটা ট্রলি। তো এখানে দেখতে পাচ্ছেন একদম নিউ কন্ডিশন হয়েছে, মানে নিউ কন্ডিশন কি, এগুলো নিউই, দু হাজার পঁচিশের মডেল, এখানে নতুন এগুলো তৈরি করা হয়েছে আপনাদের সুবিধার্থে, আপনাদের জন্যই। তো আপনারা দেখুন এই ট্রলিগুলো যদি পছন্দ হয় তো আপনারা কন্ট্যাক্ট করবেন, নাম্বার স্ক্রিনে ভাসছে দেখতে পাচ্ছেন। তো টায়ার দিয়ে একবারে সম্পূর্ণ করা আছে। এমনিতেই যে কোনো জায়গা থেকে ট্রলি বানাতে গেলে টায়ার দেয় না, তো এখানে দেখতে পাচ্ছেন টায়ার দিয়ে একদম কমপ্লিট করে রাখা আছে, রং থেকে শুরু করে সমস্ত কিছুই। এবং এখানে হাতি হিচ দেওয়া আছে এবং হাইড্রোলিক সিস্টেম তো অলরেডি থাকছেই। তো এই ট্রলিগুলো আপনারা খুব সহজে পেয়ে যাবেন। তো দেখতে পাচ্ছেন কোথায় আসতে হবে হবে আপনাদেরকে, ভরসা এন্টারপ্রাইজ, বাহাদুরপুর মোড়, ডাকবাংলা, বড়ুয়াতে এই ট্রলিগুলো আছে। তিনটে ট্রলি আছে, তিনটে ট্রলি একদম নতুন আছে। পরবর্তী ট্রলি আমি আপনাদেরকে দেখাচ্ছি। তো আপনারা দেখুন এখানে সামনে বাম্পার দেওয়া আছে, প্লাস এখানে একটা টুল বক্স করা আছে। দেখতে পাচ্ছেন এখানে হাইড্রোলিক সিস্টেমটা কীরকম সিস্টেমে সেটাও দেখানো হয়েছে। তো সমস্ত কিছু একদম নতুন আছে, যারা নিতে চান অতি সত্বর যোগাযোগ করবেন। চলুন পরবর্তী ট্রলিটা আপনাদেরকে দেখাই। তো দেখতে পাচ্ছেন এই হচ্ছে নেক্সট ট্রলি। তো এটা অন্য টাইপের ট্রলি আছে। তো এই ট্রলিগুলো আপনারা নিতে হলে আপনাদেরকে আসতে হবে ভরসা এন্টারপ্রাইজ, ডাকবাংলা, বাহাদুরপুর মোড় হাই স্কুল। তো এটা হচ্ছে বড়ুয়া থানা, মুর্শিদাবাদের মধ্যে। তো আপনারা যদি নিতে চান আপনাদেরকে আসতে হবে ভরসা এন্টারপ্রাইজ লিমিটেডে। তো একটা নতুন কোম্পানি খুলেছে এরা ভরসা এন্টারপ্রাইজের তরফ থেকে। তো এখানে আপনারা সমস্ত ইমপ্লিমেন্ট থেকে শুরু করে সমস্ত রকম যানবাহন পেয়ে যাবেন, যেমন মোটর সাইকেল থেকে শুরু করে তিন চাকা, চার চাকা, ফোর হুইলার, ট্র্যাক্টর, সমস্ত ইমপ্লিমেন্ট আপনারা ভরসা এন্টারপ্রাইজে পেয়ে যাবেন। পরবর্তী আরও একটা ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কী কী বর্তমানে ট্র্যাক্টরের কালেকশন আছে। আর এই সমস্ত গাড়িগুলো প্লাস আপনার ট্রলি নিতে হলে আসতে হবে আপনাদেরকে ভরসা এন্টারপ্রাইজ। জলদি কন্ট্যাক্ট করুন আপনারা। আপনারা যারা এই সমস্ত ট্রলিগুলো নিতে চান আপনারা যোগাযোগ করুন ভরসা এন্টারপ্রাইজে। তাছাড়া নাম্বার ফ্ল্যাশ হচ্ছে দেখতে পাচ্ছেন। এই সমস্ত ট্রলিগুলোর সাইজ হচ্ছে পঁচাশি টায়ার দিয়ে, দাম আছে এক লাখ তিরিশ হাজার টাকা। কিন্তু আপনারা যারা আমার সাবস্ক্রাইবার আছেন, যারা আমার চ্যানেলটাকে লাইক কমেন্ট শেয়ার করেন, তাদের জন্য এই ট্রলিগুলোর দাম আপনারা পাবেন মাত্র এক লাখ দশ হাজার টাকায়। তো অতি সত্বর যোগাযোগ করুন, নাম্বার ফ্ল্যাশ হচ্ছে দেখতে পাচ্ছেন। আর আপনারা যারা এখনও পর্যন্ত আমাদের চ্যানেল নতুন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন এরকম বিভিন্ন ইনফরমেটিভ ভিডিও দেখার জন্য। দেখা হচ্ছে বন্ধুরা পরবর্তী ভিডিওতে। দেখতে থাকুন আপনারা আমাদের চ্যানেল অন্যান্য ভিডিও।